চব্বিশে ফেব্রুয়ারি বীর যোদ্ধা এবং কামতাপুর রাজবংশের রাজা চিলা রায়ের পাঁচশো চোদ্দতম জন্মদিবস। পনেরোশো দশ সালে জন্ম হয়েছিল চিলা রায়ের, মৃত্যু হয় পনেরোশো একাত্তর সালে। চিলা রায়ের আসল নাম ছিল শুক্লাধ্যাজ। তার জন্মদিবসের দিন কামতাপুরবাসীদের শুভেচ্ছা জানিয়ে আবার কামতাপুর রাজ্যের জন্য সওয়াল করলেন কামতাপুর লিবারেশন অর্গানাইজেশনের নেতা জীবন সিংহ। ভারত স্বাধীন হওয়ার পঁচাত্তর বছর অতিক্রান্ত, তবুও কামতাপুর মার্জার এগ্রিমেন্ট বাস্তব না হওয়ায় ক্ষোভ প্রকাশ করলেন জীবন সিংহ।
Twenty fourth February two thousand twenty four বিশ্ব মহাবীর চিলা রায়ের পাঁচশো চোদ্দতম জন্ম দিবস। এই পবিত্র দিনত সগার আগত কামতাপুরে বীর শহীদ গেলাক শ্রদ্ধা জ্ঞাপন করম। আর নগে নগে কামতাপুরের সব জাতীয় সংগঠন, সিভিল অর্গানাইজেশন, সাধারণ জনগণ আর বুদ্ধিজীবী গেলাক বৈপ্লবিক অভিনন্দন জ্ঞাপন করম। বিশ্ব মহাবীর চিলারায় আসিলে কামরূপ কামতাপুরের কোচ ডাইনেস্টি বা কোচ রাজবংশের মহারাজা নরনারায়ণের সেনাপতি। তার অবদানত কামতাপুরের সভ্যতা সংস্কৃতি উন্নত আছিল। আজি বিশ্ব মহাবীর চিলারায় কামতাপুরী জনগণের ঠায়, কোচ রাজবংশী জনগণের ঠায় শৌর্য আর বীর্যের প্রতীক। কিন্তু অতি দুঃখ আর পরিতাপের বিষয় হইলে বিশ্ব মহাবীর চিলারায়ের মাতৃভূমি, জন্মভূমি কামতাপুর কোচবিহার স্টেট স্বাধীন ভারতত পরাধীন। তার জনগণ চরম গরিব, কামতাপুরী নারী অসুরক্ষিত, কামতাপুর ভূখণ্ড খণ্ডিত খণ্ডিত। Nineteen forty nine twenty eight আগস্টত কোচবিহার মার্জার এগ্রিমেন্টের মাধ্যমে স্বাধীন কোচবিহার রাষ্ট্রখনক ভারত যুক্তরাষ্ট্রের নগদ সামিল করা হইলে আর ভারত যুক্তরাষ্ট্রের এখান গো শ্রেণীভুক্ত রাজ্যের মান্যতা দেওয়া হইলে। কিন্তু আজি ভারত স্বাধীনতার more than seventy five years হয়ে গেল, ভারত রাষ্ট্র কোচবিহার মার্জার এগ্রিমেন্টক ইমপ্লিমেন্ট করিলে না। আমরা ভারতের স্বাধীনতা আজাদি কা অমৃত টেস্ট করিবার সুযোগ পাইলাম না। আমার উপরত চলি আছে কলিকাতিয়া বহিরাগত মমতা দিদির সাম্রাজ্যবাদ, উপনিবেশ, দলীয় সন্ত্রাস আমার উপর চলিয়াছে কলকাতিয়া দমন পীড়ন আর নির্যাতন।